অনেক ঘাটতি, বোঝা যায় না অনেক সময় নিজের ভুলটা, আমি যে ভুল বলছি, আমার যে ভুল হচ্ছে এইটা আমি টের পাই না। ফেব্রুয়ারি মাসে আমার একটা গল্প মনে হয়, ফেব্রুয়ারি মাসে 21শে ফেব্রুয়ারি চার বন্ধু মিলিয়ে এক জায়গায় বসে গল্প করতেছে যে আজকে ফেব্রুয়ারি মাস 21শে ফেব্রুয়ারি, তাও মাতৃভাষা দিবস, ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ভাষা দিবসের জন্য বাংলা ভাষা করার জন্য আমাদের অনেক বাংলাদেশি জান দিয়েছে। আজকের দিনে 21শে ফেব্রুয়ারিতে আমরা কিন্তু কেউ ইংরেজি বলবো না, যদি কেউ বলিস তাহলে কিন্তু তোদের প্রতি অক্ষরে 1 টাকা করে ফাইন হবে, 1 টাকা করে ফাইন হবে। তো এখন শ্রোতারা বলতেছে, ভাই তুমি তাহলে আগে 4 টাকা জমা দাও, কারণ কি তোমার তো 4 টাকা ফাইন হয়ে গেছে। ফাইন তো সে ইংরেজি শব্দ, কি শব্দ বলেন? FINE, চারটা শব্দ অক্ষর মিলে একটা শব্দ। ও কিন্তু কি বলছে ওর খবর নাই, ওর ফাইন হয়ে গেছে। তা আমরাও কিন্তু কিছুটা আমাদের ফাইন হয়ে যায়, আমাদের কথার দ্বারা ভুল হয়ে যায়, শিরক হয়ে যায়, কুফরি হয়ে যায়, কোরআন হাদিসের বিপরীত হয়ে যায়, আমরা টের পাই না। এই জন্য আমাদেরকে ভুল সংশোধন করতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে একটা আয়াতের মধ্যে বলছেন, যার সারমর্ম ওলামা ইকরামের তাফসীর থেকে শুনেছি যে আল্লাহ তাআলার উপরে মানুষ যদি যারা আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান রাখে তারা যেন মসজিদ আবাদ করে, অর্থাৎ মসজিদ আবাদের মেহনত করে। তো ব্যাখ্যার মধ্যে সে মসজিদের আবাদ কি? মসজিদে পেঁয়াজ রসুন আলু লাগানো তা নয়। মসজিদের আবাদ হলো মসজিদে যেন আমল চালু থাকে, মসজিদে যেন মুসল্লি আসে, নামাজি হয়, এখানে তালিম হয়, এখানে যেন দিন শিখানোর পরিবেশ হয়, কোরআন শেখে, কোরআন সহি করে শেখে, তাদের ভিতরে যেন একটা তালিম তাল্লুক, একটা শিখানোর পরিবেশ থাকে। হ্যাঁ, এটা হলো মসজিদ আবাদের মেহনত। এই জন্য মসজিদ নির্মাণ যেমন প্রয়োজন, মসজিদকে আবাদ করাটাও প্রয়োজন। মসজিদে যেন মুসল্লি বাড়ে, আমলদার হয়, এই জন্য এরকম ভাবে আমরা মসজিদের পরিবেশে আমরা ওলামায়ে কেরামের ইমাম সাহেবদের সহবতে থেকে আমরা শিখব। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ, কি বলেন? আরেকটি দেখেন, আমাদের সমাজে আমরা যেটা আলোচনা করবো, আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াই, আমার অনেক প্রিয় ছাত্র আশপাশে আছে, আমরাও এই বিশ্ববিদ্যালয়ে পড়েও অনেক ছাত্র ভাইকে দেখেছি এত সুন্দর কোরআন তেলাওয়াত পড়ে, এত সুন্দর সুন্নত ড্রেস পরে, মনটা ভরে যায়। কি বলেন? আমরাও যদি যে কোনো পড়াশোনা করি যে কোনো জায়গায়, আমরা যদি ইসলামিক কালচারে, আজকে আমার এই যে স্ফুরণ যে শিল্পী গোষ্ঠীটা কি সুন্দর গজলটা গাইলো, দিল জুড়ে গেল, কি বলেন, ভালো লাগছে কিনা সবার? তাই ইসলামিক কালচার, ইসলামিক কৃষ্টি, এটা আমরা কিন্তু চালু করতে পারি, আমরা আমাদের দিলে লালন করতে পারি, আমাদের পরিবেশে এটা জিন্দা করতে পারি। আমি মালয়েশিয়াতে যখন পিএইচডি করি, তো এক ভাই ওই মাহফিল, এরকম মাহফিল তো না, ওটা তাজকিরা বলে, তো তাজকিরা হচ্ছিল। তো এক ভাই সুন্দর তাজকিরা মানে এরকম তাফসির মানে আলোচনা করছেন, ওখানে ইংলিশে আলোচনা হয়। তো উনি সুন্দর করে বলতেছিলেন ইংলিশে, you look at the non Muslim brothers, Chinese brothers, Tamil brothers, Christian brothers, they are happy with their culture, they never feel shy with their culture, they are proud of their culture. But we Muslim, unfortunately, we the Muslim people, we are not happy with our culture. We never feel proud of our culture. Rather, we feel shy with our culture. বাংলাটা হইল উনি বলছেন, দেখেন আপনারা মুসলিমদের দিকে তাকান, খ্রিস্টান, তামিল, চাইনিজ, এরা তাদের কৃষ্টি, লাইফস্টাইল, জীবন বিধান এগুলো নিয়ে কখনোই তারা লজ্জা পায় না, তারা খুশি, তারা গর্বিত। কিন্তু আফসোস, আমরা মুসলমান যারা, আমরা আমাদের কৃষ্টি কালচার নিয়ে আমরা খুশি না, আমরা গর্বিত না, আমরা আনন্দিত না, আমরা কখনো গর্ববোধ করি না যে we are Muslim, আমরা মুসলমান। মুসলমানের ঐতিহ্য পাঞ্জাবি, টুপি, মেসওয়াক, বোরখা মা বোনদের জন্য, এগুলো ইসলামের সৌন্দর্য বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আমরা খুশি থাকি। এই জন্য আমার ভাইরা, মহতারাম মা বোনেরা, আমরা নিয়ত করি যে আমরা ইসলামিক কালচার নিয়ে আমরা খুশি থাকবো। কি বলেন? খুশি থাকার যায় না? একজন বলে, এই মেয়ে আপনারা খালি টুপি টুপি করেন, টুপির মধ্যে ইসলাম নাকি? পাইছেন কি খালি টুপি পরতে হবে বলা? বলছে ভাই টুপির মধ্যে ইসলাম না, কিন্তু ইসলামের মধ্যে টুপি আছে। কি বলেন? ইসলাম টুপির মধ্যে ইসলাম না, কিন্তু ইসলামের মধ্যে টুপি আছে, ইসলামের মধ্যে দাঁড়িয়ে আছে, ইসলামের মধ্যে সালাম আছে। কি বলেন? সালাম, কালাম, তোয়াম, কি এগুলো ইসলামের সৌন্দর্য। এই জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা আমাদের প্র্যাকটিস করি বাড়িতে, বিভিন্ন জায়গায় এগুলো যেন আসে। এক তাবলিগের জামাত গেছিল আমেরিকায়, তা আমেরিকার জামাতে ওখানে এক পাকিস্তানি ভদ্রলোক থাকেন, অনেকদিন ওই দেশে থাকেন। মসজিদের মধ্যে তাবলিগের ভাইরা কি করে, ওই যে শিখায় ভাই ডান পা দিয়ে মসজিদে যায়, বাম পা দিয়ে বের হই, হ্যাঁ এগুলো বলে না, মানে ইংলিশে বলছেন রাইট স্টেপ দিয়ে ঢুকি, লেফট স্টেপ দিয়ে বের হই ইত্যাদি বলতেছে। মসজিদে হ্যাঁ টয়লেটে লেফট স্টেপ দিয়ে ঢুকি, বাম পা রাইট স্টেপ দিয়ে বের হই, এই ছোটখাটো বিষয় আলোচনা করছেন। তো ওই পাকিস্তানি ভদ্রলোক যিনি দীর্ঘদিন থাকেন ওখানে, উনি খুব রেগে গেছেন, আরে ভাই, what you are doing here, what will happen with this left and right here, they have reached to the moon, they have reached to the Mangal, they have move to the Mangal and কি বলে ওই যে সূর্যে চলে গেছে, চন্দ্রে চলে গেছে, মঙ্গল গ্রহে চলে গেছে, আর আপনারা আমেরিকায় এসে লেফট রাইট করতেছেন, কি হবে এই লেফট রাইট করে, কি হবে? রেগে গেছেন। আমরা অনেকে বলি তাবলিগে এটা কি হবে, এগুলো করে কি হবে বলি, কিন্তু ওই আমির সাহেব বড় হেকমতলা, উনি বলছেন ভাই আপনারা তো চাঁদে চলে গেছেন, মঙ্গল গ্রহে চলে গেছেন আমেরিকানওয়ালারা, আর আমরা ইনশাল্লাহ এই লেফট রাইট করতে করতে জান্নাতে চলে যাব।
কি বলেন? এই ছোটখাটো আমল করতে করতে আমরা ইনশাআল্লাহ জান্নাত। এই জন্য ছোট আমল যদি আমরা এটা করতে থাকি তাহলে আমরা জান্নাত পেয়ে যাবো ইনশাআল্লাহ। কি বলেন? একটা ছোট আমল বলি আমি শেষ করে দেবো, আমি চলে যাবো, একটু ঠান্ডা, আমার একটা জরুরি কাজও আছে, নাহলে বয়ানটা শুনে যেতে ভালো। আমি শহরে বাসা, আগে ক্যাম্পাসেই থাকতাম, তাহলে সারা বয়ানটা শোনা যেত। এই জন্য একটি ছোট্ট আমল, এক ছোট্ট একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন, যার সারমর্ম সম্ভবত আবু হুরায়রা বর্ণিত, যে যদি কোনো মুসলমান ভাই অন্য কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা করতে যায়, খোঁজখবর নিতে যায়, যায় না যে বাড়ি বাড়ি খোঁজ নিতে যায়, আমাদের মুসলমান ভাইরা দেখা করতে যায়, এই যে খোঁজ নাও কেমন আছে, তো এই আমলটা দেখে ফেরেশতারা বলেন, হে অমুক, তুমি উত্তম, আর তুমি যে কাজটি করলে, এই যে কদম উঠাইলে, এই কদম উঠানো এটি উত্তম, আর তুমি যেন তোমার ঠিকানা জান্নাতে করে নিলে। একটু খোঁজ খবর, এই যে একটু মানুষকে গিয়ে বুঝানো, একটু নামাজ আসেন ভাই, একটু মসজিদে চলেন ভাই, কেমন আছেন, একটু খোঁজ খবর না। কি বলেন? আমরা চেষ্টা করতে পারি না ইনশাল্লাহ, একটু খোঁজ নেব, নিজেরও করবো অন্যকেও, তাহলে আমার আমলটা সুন্দর হবে, আমার নামাজ সুন্দর হবে। আমি একটু তেলাওয়াতের দাওয়াত দিলাম, কোরআনের তাফসির হচ্ছে, মাহফিল হচ্ছে, দাওয়াত দিলাম, চলেন ভাই একটু যাই, একটু এক জায়গায় দিনই আলোচনা হচ্ছে, চলেন ভাই যাই, ইনশাল্লাহ এর দ্বারা অন্যের উপকৃত হবে। আর একটি বলি, একটা সুন্নতে আমল, যে যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে, আমরা করি, ঘরে বাইরে থেকে আসলাম, বাজার থেকে আসলাম, যদি কোনো ব্যক্তি ঘরে চারটে আমল করে প্রবেশ করে, কি আমল? এক নম্বরে সালাম দেয়, ঘরে ঢোকার আগে আসসালামু আলাইকুম বলে সালাম দিল, এরপরে দরুদ শরীফ পড়লো আল্লাহ রসুলের উপরে, আর একটি বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস কুলহুর সূরাটা পাঠ করে। ছোট্ট আমল, আমরা যদি নিয়ত করি যে এই আমলটা করব কি লাভ হবে? বলে যদি এই আমলটা করে ঘরে ঢুকি, কয়টা আমল? চারটে আমল, সালাম দিবে, দরুদ শরীফ পড়বে, বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পাঠ করবে, বলে ওই ঘরে কোনোদিন অভাব হবে না ইনশাআল্লাহ, কোনোদিন দারিদ্রতা প্রশ্রয় করবে না। কাজেই আল্লাহ আমাদের তৌফিক দান করুক। অতিথি ওলামায়ে কেরাম বয়ান করবেন, তাদের কথাই শুনবো। এই জন্য আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বিশ্ববিদ্যালয়ে চাকরি করার পাশাপাশি আল্লাহর দ্বীনের খেদমত করার, মসজিদ মক্তব মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করে বেশি বেশি। আমার দুই ছেলে কোরআন হাফেজ, তাদের জন্য দোয়া করবেন, ওরা যেন কোরআন হেফজ রেখে দ্বীনের পথে থেকে এরকম চলতে পারে। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে, এই মসজিদের উন্নতি কামনা করে, এলাকাবাসীর কামনা সুন্দর হোক সবার জীবন, আল্লাহ সবাইকে দিনের বুঝ দান করুক, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য। আল্লাহ তাআলা স্যারের এই উপদেশগুলি, নসিহাগুলি আমাদের মেনে চলার।